আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আমরা DJI mini 3 RC remote দিয়ে ড্রোন উড়াবো আর টেস্ট করবো হচ্ছে যে কতটুকু দূরে নেওয়ার পরে রিমোট অফ করলে অটো তার রিটার্নে জায়গায় আসবে, হোম পয়েন্ট। এটা আমরা টেস্ট করবো আজকে, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমরা এখান থেকে উড়াচ্ছি, হ্যাঁ, আমরা এই জায়গাটা দিয়ে এখান থেকে আমরা আজকে ট্রাই করব যে এখান থেকে কি দূরে পাঠালে জায়গায় আসে কিনা। আজকে আমরা পাঠাই দিলাম দূরে। আমরা হচ্ছে প্রায় 200 মিটারের উপরে নিছি, 200 মিটার থেকে রিটার্নে আমরা আনবো। আমরা এই এলাকার বাহিরে নিছি, এলাকা থেকে একটু দূরে নিয়ে টেস্ট করব, তারপরে আমরা হোম পয়েন্টে আনার চেষ্টা করব। রিমোটটা অফ করে দেখব যে আমাদের হোম পয়েন্টে আসে কিনা। এই যে আমরা হচ্ছে রিমোটের বাটন অফ করে দিচ্ছি। অফ করার পরেই আমরা হোম পয়েন্টে ড্রোনটা আমরা যদি লাড়াছাড়া না করি 5 মিনিটের ভিতরে আবার ড্রোনটা চলে আসবে আমাদের হোম পয়েন্টে। আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমরা। DJI ড্রোনের ফিচার ভালো হচ্ছে, ও যেখান থেকে ফ্লাই হবে ঠিক একই জায়গায় এসে তার ল্যান্ডিং হবে, এটাই তার একটি ভালো দিক। DJI drone কোনো সময় তার GPS নষ্ট হয় না, তার GPS সবসময় খুবই সুন্দরভাবে কাজ করে। GPS DJI একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের মেন উদ্দেশ্য ভালো ফিচার হচ্ছে তার GPS। GPS তার খুব ভালো কাজ করে। আমাদের প্রায় কাছাকাছি চলে আসছে ড্রোন। আমরা কিন্তু এখনো রিমোট অন করি নাই, আমাদের রিমোট এখনো অফ আছে। এই যে আমাদের কাঙ্ক্ষিত ড্রোন চলে আসছে। ঠিক এই জায়গায় থেকে আমরা ড্রোনটা ফ্লাই করেছিলাম। আমাদের ড্রোন হোম পয়েন্ট এসে গেছে। এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।